نحمده ونصلي على رسوله الكريم أما بعد فيا أيها الحاضرون رحمني ورحمكم الله। সম্মানিত উপস্থিতি, আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করছি মোটামুটি আমরা সকলেই সে বিষয়ের উপরে কিছুটা হলেও জ্ঞান রাখি। আমাদের আলোচনাটা মুজাকারার মতো হচ্ছে, মানে জানা বিষয়টা আমরা শুনছি এবং বলছি। আমি যেহেতু স্যার এখানে উপস্থিত বসা রয়েছেন এবং আমার সম্মুখে যেহেতু সম্মানিত ওলামায়ে কেরামগণ রয়েছেন, আমি একটি তিক্ত সত্য কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই কোরআন রিসার্চ ফাউন্ডেশনে আমরা এসেছি এবং আমাদের এই কোরআন রিসার্চ ফাউন্ডেশনের এই প্রোগ্রামের ব্যানারের শুরুতে যেই আয়াতে কারিমার তর্জমা লেখা রয়েছে, আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, আমাদের সমাজে অনেক ওলামায়ে কেরামের হৃদয়েই তালা তালা দিয়ে রাখা হয়েছে। অনেক ওলামায়ে কেরামগণ রয়েছেন যিনাদের কাছে অর্থসহ কোরআন তেলাওয়াতের কথা অথবা তেনাদের বক্তব্যে কোরআনুল কারিমের আয়াত নিয়ে আসার কথা এবং কোরআনুল কারিম কেন্দ্রিক আলোচনা হোক, জাতি কোরআন বুঝুক, কোরআন অনুসারে জীবন পরিচালিত করুক, এ ব্যাপারে সর্বোচ্চ অবহেলা অনেক ওলামায়ে কেরামের কাছ থেকেও পাওয়া যায়।
ঠিক ঠিক।
এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে, এটাও অনেক তিক্ত সত্য কথা, আপনারা অনেকেই জানেন, আমাদের ওলামায়ে কেরামগণ কোরআনুল কারিমের খেদমত বিনা লাভে করতে চান না। দুনিয়াবি কিছু লাভ যদি না থাকে তাহলে কোরআনুল কারিমের খেদমত করতে চান না। রিচার্জ যতটুকু থাক বা না থাক, তার ভিতরে কোরআনুল কারিমের জ্ঞান থাক বা না থাক, কিন্তু সে বিনা লাভে কোরআনুল কারিমের রিচার্জ তো দূরের কথা, ন্যূনতম একটা খেদমত করতে চান না। এই জন্য স্যারের কাছে আমার অনুরোধ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারকে যেহেতু এই ময়দানে কবুল করেছেন, আমাদের ব্যর্থতার কারণে, অনেক ওলামায়ে কেরামের অযোগ্যতার কারণে, অবহেলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারকে যেহেতু নিয়ে এসেছেন এই ময়দানে, এজন্য স্যারের কাছে অনুরোধ থাকবে, এরকম কোনো প্রসেস যদি করা যায় যে প্রসেসের মাধ্যমে ওলামায়ে কেরামগণ আমরা এখানে সাময়িক সময়ের জন্য এসে স্বল্প কিছু গবেষণা জেনে গেলাম, কিন্তু দীর্ঘ সময় বাড়িতে যাতে করে কোরআনুল কারীম গবেষণা করার সুযোগ পান অথবা গবেষণা করার জন্য তাদের একটা মাধ্যম তৈরি হয়, এরকম একটা ব্যবস্থাপনা যদি কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হয় তাহলে ওলামায়ে কেরামের কোরআন রিসার্চ করার জন্য সুবিধা হবে।
আর দ্বিতীয়ত হচ্ছে, অনেকেই স্যারকে প্রতিষ্ঠান করার ব্যাপারে পরামর্শ দিয়েছেন। এটা আমার শেষ পরামর্শ এবং শেষ কথা। স্যারকে আমি বলবো, অবশ্যই প্রতিষ্ঠান করেন, এটাও একটা সুন্দর পরামর্শ। পাশাপাশি যে সকল প্রতিষ্ঠান হয়ে আছে সে সকল প্রতিষ্ঠানেও কিভাবে কোরআন রিসার্চ ফাউন্ডেশন কোরআনুল কারিমের খেদমত যেভাবে বিভিন্ন আঙ্গিকে করছে, সেই খেদমতটা ওই সকল প্রতিষ্ঠানেও কিভাবে পৌঁছিয়ে দেওয়া যায়, এভাবে এ ব্যাপারেও পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকটা বুঝ।